চট্টগ্রামে আশঙ্কাজনক হারে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। বন্দর নগরী ও জেলায় আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ১৫০০। মৃত্যু হয়েছে ২ শিশু ও ১০ মহিলা সহ ১৬ জনের। সরকারি হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে আলাদা ওয়ার্ড চালুর নির্দেশ দিয়েছেন জেলার সিভিল সার্জন। চট্টগ্রাম থেকে হুমায়ুন কবিরের রিপোর্টে বিস্তারিত, ছবি তুলেছেন বাসুদেব।
চট্টগ্রাম মহানগরীর পাশাপাশি গোটা জেলায় বাড়ছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। হাসপাতালগুলোতে প্রতিদিনই ভর্তি হচ্ছে নতুন নতুন রোগী। মশক নিধন কর্মসূচি জোরদার করা না হলে ডেঙ্গু পরিস্থিতি এবার ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নগরীর নালা নর্দমাগুলো পরিষ্কার না করা এবং মশক নিধনে সিটি কর্পোরেশন কার্যকর উদ্যোগ না নেয় ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে বলে অভিযোগ নগরবাসীর।
মশা অনেক, মশার জন্য তো অবস্থা খারাপ।
যেমন জ্বর এরকম বমি, তারপরে মাথা ব্যথা, সারা শরীর লড়াতে পারে না।
আমার দৃষ্টিকোণ থেকে মহামারী আকার মানে রূপ নিতে পারে বলে আমি মনে করছি।
চিকিৎসকেরা বলছেন, ডেঙ্গু আক্রান্তের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়তে থাকায় হাসপাতালে আলাদা ওয়ার্ড করে চিকিৎসা দেওয়া হচ্ছে। জ্বর হলেই চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরামর্শ দিয়েছেন তারা।
প্রতিদিনই বাড়তেছে ডেঙ্গুর সংখ্যা, এটা নিয়ে আমরা আসলে একটু শঙ্কিত। অতিরিক্ত ব্যথা, চোখে ব্যথা, চোখের পিছনে ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, এগুলো হচ্ছে কিনা, তারপর অস্বাভাবিক ব্যথা সহ জ্বর, সাথে র্যাশ চলে আসতে পারে, এটা ডেঙ্গু কিনা মাথায় রাখতে হবে।
পরিস্থিতি মোকাবেলায় স্বাস্থ্য বিভাগের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন জেলা সিভিল সার্জন।
আমরা প্রত্যেক উপজেলাকে আমরা নির্দেশনা দিয়েছি যাতে ডেঙ্গু প্রকোপ যাতে না বাড়ে, সেজন্য স্বাস্থ্য শিক্ষাগুলো যাতে বাড়ায় এবং আমাদের স্বাস্থ্য সহকারী স্যানিটারি ইন্সপেক্টর এবং সিএসসিপি মাঠ পর্যায়ে যারা কাজ করেন সবাইকে আমরা নির্দেশনা দিয়েছি।
চলতি বছর ডেঙ্গু আক্রান্ত ১৫৯৫ জনের মধ্যে মহানগরে রয়েছেন ৯৬১ জন। Humayun Kabir, GTV news, Chattogram.